হ্যাঁ, তারপর তোমার সেই এবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো ওরা রেডি হয়ে সাইডে রয়েছে। তো স্টেজটা সত্যি খুব সুন্দর মঞ্চটা সাজিয়েছে, এত নিখুঁত শলার কাজ করেছে না স্টুডেন্টরা, এত সুন্দর পদ্মগুলো তোমাদের সামনে থেকে তো আমার ভিডিও হলো না, ওরা যা সুন্দর পদ্ম বানিয়েছে না, খুবই সুন্দর বানিয়েছে। সম্পিতা এবার হচ্ছে দায়িত্বে ছিল। প্রতিবার না কেউ না কেউ একজন হাতের কাজের মানে কাউকে না কাউকে আমরা পেয়ে যাই, বা ওরা এ তো পারতো, কিন্তু কেউ কেউ স্টুডেন্ট আছে যে পারে, তারা তোমার জানতোই না তারা পারে আর কি। এখানে এসে তাদের মানে প্রতিভাগুলো ফুটে ওঠে। এটা ওদেরই অনুষ্ঠান। এই যে মামুনি, এ ছোটোবেলায় একটা গোটা পা কেটে গেছে, সেই পা কাটা নিয়ে এক পায়ে নাচ করছে। আমাকে বলছে যে ম্যাডাম আমি একটা নাচ করব, তো আমি সেই নাচ তুলে দিলাম। ও এত সুন্দরভাবে হাতের মুদ্রাগুলো দেখালো, এত সুন্দর, ওই পা এক পা দিয়ে এত সুন্দর নাচ করলো, মানে অদ্ভুত লাগলো। ওকে আমি বসে নাচ করতে বলেছি, ও বলছে না আমি বসে নাচ করব না। ও বোঝাতে চায় না যে আমি আমি আমার একটা জিনিসের অভাব বা আমি ওই সুযোগটা নেব, ও কখনো সেটা করে না। ও সবাই যেমন সমানভাবে থাকে, ও সমানভাবেই থাকার চেষ্টা করে। এই যে আমাদের নূর স্যারের মেয়ে খুব সুন্দর নাচ করেছে। ও একজন একটা মানে আরও ওকে আরও করে রাখি, ওর মার নাম আলিশা। তো ওকে যেভাবে বলে দেবো এইভাবে এইভাবে স্টেপ, ওইভাবে নাচ তোলে। তো যাই হোক, ওরা এই চারটা দিনের মধ্যে পুরো অ্যারেঞ্জমেন্ট, কেউ পাশে ছিল না ওদের, ওরা ওরাই সব করেছে। দুটো ক্যাম্পাসে অনুষ্ঠান চলছে, তারপরে এই সুলেনা, এ কোনোদিনও গান জানতো না, এত সুন্দর গানের সুর, এত সুন্দর সব কিছু, তাও এবার সেভাবে প্র্যাকটিস ট্যাকটিস নিয়ে অনেক ওকে বললাম তোমার গানের গলা অনেক আগের মতন আর নেই। বললো ম্যাডাম আগে তো আপনার ক্লাস থাকতো, এখন তো আর নেই, আমাদের অনেক দিনই অফ আছে, আর সেভাবে ওদের প্র্যাকটিসও হয়নি, হয়েছে মানে অনেকটা তুলনা, যেহেতু ও খুব ভালো গায় সেই তুলনায় আমি মানে আমি স্যাটিসফাই হচ্ছিলাম না। তো এই এক আমাদের এক ম্যাডামের ইন সার্ভিস ম্যাডামের মেয়ে খুব সুন্দর আবৃত্তি করলো। তো যাই হোক, চারটা দিনের মধ্যে আসলে ওর খুব মানে আমি যা বলি ওরা সেটা শোনার চেষ্টা করে, তো যেভাবে যা বলেছি সেটা সেইভাবে শুনেছে। তো প্রোগ্রামটা অনেক বড় করা হয়নি, কিন্তু যতটুকু হয়েছে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর সম্পূর্ণ প্রোগ্রাম। ভাবিনি এখানে তো এবার অনুষ্ঠান নিয়ে তো অনেক কিছুই হচ্ছিল, হবে না হবে না করে, কিন্তু মায়ের যে একটা আশীর্বাদ এখানে কাজ করে সেটা বারবার প্রমাণ হয়েছে, এবারও তাই। মানে পুরোটাই মিরাক্কেল। এখানে তো অনুষ্ঠান হওয়ারই কথা ছিল না। যেই গীতি আলোক্যটা মানে কি মহিষাসুর মর্দিনী আমি যেই গীতি আলোক্যটা এবার আমি করিয়েছি, এটা তো ওই ক্যাম্পাসে হওয়ার কথা ছিল, পুরো সেটটাই এখানে আমি করিয়েছি।
মানে ওখানে অন্যরকম একটা প্রোগ্রাম হয়েছে। তো যাই হোক, ওখানেও খুব ভালো প্রোগ্রাম হয়েছে, ওখানকার মেয়েরাও খুব ভালো অনুষ্ঠান করেছে। তো এখানেও মানে এরা কখনো নাচ গান ছোটোবেলায় হয়তো স্কুল টুলও করেছে, কিন্তু কখনো সেভাবে গান নাচ করেনি। সেখানে যে এত সুন্দরভাবে তুলেছে না, আর সবচেয়ে বড় কথা কি, ওদের যেভাবে দেখিয়ে দিই না, ওরা সেটা নেওয়ার চেষ্টা করে আর কি। শোনারও এখনও চেষ্টা করে। সেকেন্ড ইয়ার হয়েছে ফার্স্ট ইয়ার থেকে, সেকেন্ড ইয়ারে উঠলে তো একটু অন্যরকম হয়ে যায়, সিনিয়র সিনিয়র ভাব। তো সেটা এখনও পর্যন্ত চোখে পড়েনি। বারবার করে ওদের বলি, তোমরা সব জানো ঠিকই আছে, কিন্তু তোমরা এক্সপার্ট এখানে কেউ নেই, জানতেই পারো, কিন্তু শেখার সবসময় চেষ্টা করো। এখানে অনেক কিছু শিখতে এসেছো, তাই কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। ওরা এই কটা দিন যে প্রচুর বকা খেয়েছে, সেই বকার মাধ্যমে ওরা অনেক কিছু শিখেছে। ওরা নিজেরাও সেটা বুঝতে পারে, যখন সব কিছু থেকে যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে। তাই তর্ক বিতর্ক করতে সবসময় ওদের না করি, যেটা বলি সেটা শোনার চেষ্টা করতে বলি। একটা সময় অনেক দরকার পড়বে এই সবগুলো। তো এই সংস্কৃতি, এই মহালয়াটা ওরা এত সুন্দরভাবে মানে তুলেছে, একা মানে আমার পক্ষে অনেকটা সম্ভব হয়েছে, যেহেতু তোমার আরেকজন প্রিয়াঙ্কি আমার এক কলিগ আছে, তো প্রিয়াঙ্কি দিয়ে অনেকটা সাপোর্ট পেয়েছি। কেননা আমি দুটো ক্যাম্পাসে রিহার্সাল দেখাতে গিয়েছিলাম, তো এক একার তো একটা অনুষ্ঠান করা সম্ভব হয় না, তো ওকে বলে গিয়েছিলাম এইভাবে এইভাবে করাবে, ও সব করিয়েছে। তো প্রতিবারই থাকে। তো দু হাজার আঠেরো থেকে অনুষ্ঠান করাচ্ছি, তো সত্যি মানে মায়ের একটা অসীম মহিমা, সম্পূর্ণভাবে সুন্দরভাবে সম্পন্ন হলো অনুষ্ঠানটা। হয়তো প্রতিবার পনেরো দিন বিশ দিন বা দশ দিন সময় পাই, কিন্তু চারটা দিনের মধ্যে হুম মানে এত সুন্দরভাবে প্রোগ্রাম হলো। হয়তো আরও প্র্যাকটিস করলে ওদের প্রোগ্রাম আরও আরও অনেক বেটার হতো। যাই হোক, সুযোগটা পেলো না এরা, কিন্তু তবুও ভালো হয়েছে। কিন্তু কি বলতো, এরা আগের বছর চলে এসেছিলো তো, ফার্স্ট ইয়াররা ফার্স্ট ইয়ার ছিল, সেকেন্ড ইয়ারের প্রোগ্রাম খুবই ভালো হয়েছিল আগের বার। প্রত্যেকে অনেকেই নাচেছিল আর প্রচুর প্রোগ্রাম পেয়েছিল, তাই ওরা একদম রেডি হয়ে গেছিলো। ওরা অনেকটা সময় পেয়েছিল। ওইবারও খুব ভালো একটা থিম, মানে একটা খুব সুন্দর মানে নাট মানে দিকে লক্ষ্য করেছিলাম নারী শক্তি নিয়ে, খুবই ভালো হয়েছিল।
তো প্রতি বছর একই রকম ভালো লাগে না, এবার একদমই আলাদা করলাম। তো আজকের দিনটাতে আমাদের স্যারকে খুব মানে অভাবটা বুঝতে পারছি, স্যার থাকলে খুবই খুশি হতো, খুবই ভালোবাসে স্যার এই অনুষ্ঠানগুলো। আমাদের যে প্রিন্সিপাল স্যার, সাদা স্যার, ইভেন এখনও যে ইনচার্জে রয়েছে আমাদের অজিত স্যার, তিনিও খুব ভালো মানে অনুষ্ঠান পছন্দ করে, কিন্তু সে তো আসতে পারেনি। আগের থেকে ডেট ঠিক থাকলে আমাদের স্যার আসবে বলেছিল। তো যাই হোক, কিছু কিছু মেয়ে আছে এরা মানে নাচ পারছে না বলে আমি বলছি আমি স্যার হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, প্র্যাকটিস করে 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 এই ইরেনা নামে মেয়েটা কোনো দিনও অনুষ্ঠান করেনি। তো অনেক কঠিন এই নাচটা, কিন্তু তুললো, তোলার চেষ্টা করেছে। তো যাই হোক, সব মিলে ভালোই হয়েছে। অসুরদের নাচটা খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। মানে এই ছেলেগুলো ডান দিক থেকে বাঁ দিক নড়তে পারতো না, তারা যে এত সুন্দরভাবে মানে করেছে, এটাই আমার কাছে পুরো সারপ্রাইজ হয়ে গেছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর অনেকে ভয় পাচ্ছিল, যেহেতু ওরা কখনো এরকম মানে বাইরে প্রোগ্রাম করেনি, একদম মানে অত লোকজনের সামনে, তো এটাতে নার্ভাস। এই অঙ্কিতা দুর্গা এ প্রথম থেকেই আগের বছর যখন এসেছে ফার্স্ট ইয়ার, তখনই আমরা আলোচনা করছিলাম, আর সেকেন্ড দুর্গা আমাদের চলে এসেছে। তো খুব ভালো নাচ করে অঙ্কিতা, ও আবৃত্তি সব দিক থেকে মেয়েটা অনেক গুণী আছে। তো ওর একটা সমস্যা আছে, ও মাঝে